মালদা শহরের কালীতলা মন্দির সংলগ্ন এলাকায় কয়েকশো বছর ধরে হয়ে আসছে গম্ভীরা মুখ নাচ অনুষ্ঠান। প্রতি বছর ষোলোই এপ্রিল সন্ধ্যে থেকে এই অনুষ্ঠান শুরু হয়, সারা রাত ধরে এই অনুষ্ঠান চলে। রঞ্জিত সিংহ জানান, দীর্ঘদিন ধরে ষোলোই বৈশাখ এখানে গম্ভীরা মুখা নাচ অনুষ্ঠিত হয়ে আসছে। কালী, নরসিংহ, টাপা নাচ পরিবেশিত করা হয় রাত ধরে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই অনুষ্ঠান দেখতে আসেন।
ষোলোই বৈশাখ এটা চিরাচরিত প্রথা অনুযায়ী বিগত কয়েকশো বছর ধরে এটা চলে আসছে যে ষোলোই বৈশাখ গম্ভীরা নাচ। গম্ভীরা মানে এটা গম্ভীরা গান নয়, এটা মালদার ঐতিহ্য গম্ভীরা মুখা নাচ। এখানে বেসিক্যালি কালী, নরসিংহ, তারপরে টাপা নাচ বলে একটা বিখ্যাত নাচ হয়, কড়ি নাচ, এটাই হয়ে আসে।
কোন কোন মুখা ইসে করা আছে?
কালী মুখও থাকে, নরসিংহ আছে, চণ্ডী মুখা হয়।
কোন জায়গাটা হচ্ছে এটা?
এটা আমাদের কালীতলা কালী মন্দির, বুড়া কালীতলা মন্দিরের সামনেই হয়।
ক- ক- কতক্ষণ হবে?
এটা শুরু হয় সন্ধ্যা থেকে, শেষ হতে হতে ভোরবেলা হয়ে যায়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রঞ্জিত সিংহ।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P.